আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন আমাদের একটি দেশীয় ফল করমচা এর পুষ্টিগুণ ও এটি আমাদের শরীরে কি কি উপকার করে থাকে সে বিষয়ে আলোচনা করব। করমচা টক স্বাদযুক্ত হলেও পুষ্টিগুণ ও ঔষধি গুণের জন্য এটি বেশ পরিচিত। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ রয়েছে। যেমন প্রতি 100 গ্রাম করমচায় শক্তি রয়েছে 62 কিলো ক্যালোরি, প্রোটিন রয়েছে 0.5 গ্রাম, ভিটামিন এ রয়েছে 40 ইন্টারন্যাশনাল ইউনিট, ভিটামিন সি 38 milligram, magnesium 16 milligram, potassium 260 milligram. তাছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট, টেনিন, কেরিসোন, ট্রাইটারপেনয়েড ইত্যাদি পুষ্টি উপাদান রয়েছে। এই সকল পুষ্টি উপাদানের কারণে করমচা আমাদের শরীরে বিভিন্নভাবে উপকার করে থাকে। যেমন করমচা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। যেহেতু এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, ফলে এটি দৃষ্টিশক্তি উন্নয়নে কাজ করে। এটি বাতের ব্যথা এবং ব্যথাজনিত জ্বর নিরাময়ে কাজ করে থাকে। করমচা ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখে থাকে। এটি খারাপ কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। যেহেতু করমচায় কোনো ফ্যাট থাকে না, ফলে এটি শরীরের ওজন কমাতেও ভূমিকা রাখে। এটি যকৃৎ ও কিডনির স্বাস্থ্য রক্ষায় কাজ করে। এভাবে করমচা আমাদের শরীরে বিভিন্নভাবে উপকার করে থাকে। তাই করমচা আকারে ছোট হলেও এটির কার্যকারিতা কিন্তু ব্যাপক। তাই মৌসুমি ফল করমচা আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু খাওয়া উচিত।